আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে নতুন নিয়মে ফেসবুক একাউন্ট ক্রিয়েট করব। তো তার জন্য যে অ্যাপসগুলি আমাদের লাগবে সেগুলো হচ্ছে এই মাল্টি স্পেস লাগবে, সেকেন্ড হচ্ছে গুগল শিট লাগবে, আপাতত এই দুইটা হলেই হবে। আর মেইল হচ্ছে আমরা ক্রোম থেকে নেব, তো সেটা পরে দেখাচ্ছি। তো প্রথমে আমরা যেহেতু ওই যে হচ্ছে অফিসিয়াল ফেসবুকটা আছে, যার কারণে আমি হচ্ছে মাল্টি স্পেসটা ইউজ করতেছি না, তো এটা দিয়ে আমি দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আমরা ফেসবুকে ঢুকবো। ফেসবুকে ঢুকলাম, তো একটু লোড নেবে, একটু ওয়েট করেন। তো তারপরে আমরা ফাইনালি হচ্ছে এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। তারপরে এই যে এখানে হচ্ছে
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে একটি নতুন ফেসবুক একাউন্ট তৈরি করতে আমরা।
গেট স্টার্ট আমরা ক্লিক করব। তো এখানে হচ্ছে ফার্স্ট নেম লাস্ট নেম দেব, সেটা আপনার হচ্ছে ক্রোম থেকে নেব। আমরা ক্রোমে গিয়ে আমরা হচ্ছে এখানে এসে আমরা সার্চ করব হচ্ছে ফেক নেম জেনারেটর। এখানে আমরা সার্চ করব হচ্ছে fake name generator. Fake name generator এই যে উপরে আসছে, এই যে এটা ফেক নেম জেনারেটর, এখানে আমরা চাপ দেবো, ঠিক আছে। তো এখানে আসার পরে এই যে উপরে যে লিঙ্কটা পাবেন, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলাম। তো এখানে একটু কাস্টমাইজ করতে হবে, সেটা হচ্ছে যে হচ্ছে আপনাদের হচ্ছে যে র্যান্ডম লেখা আছে এখানে, তো র্যান্ডমটাকে আমরা ফিমেল করে দেবো, ঠিক আছে। এই যে ফিমেল করে দেবো, এই ফিমেল করে দেবো, যেহেতু আমরা মেয়ের নামে করবো, ফিমেল করে দিলাম। তো আর কিছু আমাদের এখানে কাজ নেই। সর্বশেষ যে কাজটা আমরা করবো, যে জেনারেটর আছে এখানে, এই জেনারেটর আমরা চাপ দেবো, ঠিক আছে। এই যে দেখেন জেনারেটর চাপ দেওয়ার পরে আপনার হচ্ছে যে এখানে নামটা আসছে, আমরা এখান থেকে নামটা কপি করে নেব। তো কপি করে নিলাম, নেওয়ার পর আমরা পুনরায় ওখানে ফেসবুকে চলে যাব। আসার পরে এখানে বসাই দিলাম। তো লাস্টটুকু কেটে দেবো, দেওয়ার পরে লাস্ট টাইম এখানে আরেকটু বার পেস্ট করবো এটাই নামটাই, দেওয়ার পরে লাস্টটুকু রেখে দিয়ে বাদ বাকিটা কেটে দেবো, দেন নেক্সট দেবো। নেক্সট দেওয়ার পর এখানে সালটা আপনাদের হচ্ছে 2000-এর উপরে দেবেন, অথবা মধ্য 2000, সরি 2000 বলতে 1991 থেকে 2000-এর মধ্যেই দেবেন, তাহলে ভালো হয় আর কি। দেন নেক্সট দেবেন। তো এখানে ফিমেল সিলেক্ট করবেন, যেহেতু মেয়েদের আইডি খুলতেছি, ফিমেল সিলেক্ট করবেন।
তো এখানে নাম্বার চাবে, এই নাম্বারটা আমরা র্যান্ডম নাম্বার দেবো, ঠিক আছে? তো র্যান্ডম নাম্বার দেওয়ার জন্য আমাদের হচ্ছে ক্রোমে যাইতে হবে। ক্রোমে আপনাদের হচ্ছে এই যে যেখান থেকে নাম নিয়েছিলেন আপনারা ইউএসএ, ওখানে নিচে একটু নিচে স্ক্রল করবেন, এই যে এখানে দেখতে পারবেন ওদের নাম্বার আছে এখানে, এই যে এই নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? তো আমি কপি করে নিলাম, পুনরায় ওখানে চলে গেলাম। তো এখানে হচ্ছে ইউএসএ একটা কান্ট্রি কোড আছে, আমাদের যেরকম বাংলাদেশের 880, এরকম ইউএসএ একটা আছে। এখানে +1 দেবেন, দেওয়ার পরে নাম্বারটা পেস্ট করবেন, দেওয়ার পরে নেক্সটে চাপ দেবেন, ঠিক আছে? তো একটু ওয়েট করি। তো এখানে পাসওয়ার্ডটা আপনারা সবাই রিফাত 00 দেবেন, এই পাসওয়ার্ডটা সবাই ইউজ করবেন, ঠিক আছে? দেন নেক্সটে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা হচ্ছে not now করে দেবেন, কখনো সেভ দেবেন না, সেভ দিলে পরবর্তীতে প্রবলেম হয় আর কি। তো not now করে দেওয়ার পরে এখানে এগ্রিতে আমরা চাপ দেবো। তো একটু ওয়েট করেন, এইটাই হচ্ছে মেইন জায়গা। তো এখানে এরকম আসলে আপনারা কি করবেন, এই যে এখানে নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে এখানে চাপ দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে একটু লোড নেবে, একটু ওয়েট করেন। তো ফাইনালি এখানে চলে আসছে। আমরা এখানে কি করব, যেহেতু আমরা নাম্বার যেটা দিলাম ওইটা তো আমাদের কাছে নেই, সেহেতু আমরা কি করব, এখানে এই যে সেন্ড কোড ভাইয়া SMS এখানে চাপ দেব, দেওয়ার পরে কন্টিনিউ চাপ দিয়ে দেবো। তো এখানে সব কিছু আসার পরে আমরা কি করব,
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে SMS
তো আমরা এখানে কি করব, আমরা হচ্ছে একটা র্যান্ডম জিমেল নেব, ঠিক আছে?
আপনি যদি
তো জিমেলটা নেওয়ার জন্য আমরা হচ্ছে ক্রোমে যাব। ক্রোমে গেলাম, এখান থেকে আমরা হচ্ছে যে নিউ ট্যাব নেবো একটা, প্লাস করে প্লাসে চাপ দিলাম। তো এখানে আপনারা সবাই লিখবেন যে হচ্ছে 10 minute MINU, এই যে চলে আসছে দেখেন উপরে, এই যে এটা লিখে সবাই সার্চ করবেন, দেওয়ার উপরে চাপ দেবেন এখানে, এই যে দেখেন উপরে চলে আসছে, এই যে এটা, এখানে চাপ দেবেন। তারপরে এই যে উপরে দেখেন একটা মেল আসছে, এই মেলটা সবাই কপি করে নেবেন, ঠিক আছে? তো এটা আমি কপি করে নিলাম, এরপরে ওখানে চলে গেলাম। তো এখানে আসার পরে আপনাদের হচ্ছে যেহেতু আমাদের নাম্বারটা ইউজ করবো না, যার কারণে আমরা যে এখানে I did get the code এখানে চাপ দেবো। দেওয়ার পরে এখানে আপনার যেহেতু আমরা মেল কনফার্ম করবো, এই যে দেখেন কনফার্ম বাই ইমেল, এই কনফার্ম বাই ইমেলে ক্লিক করব, ঠিক আছে? তো দেওয়ার পর যে মেলটা আমরা ওখান থেকে কপি করে নিয়ে আসলাম, ওই মেলটা আমরা এখানে বসাই দেবো, দেন নেক্সট চাপ দেবো।
একটু ওয়েট করেন। তো এই যে ফাইনালি এরকম আসতে পারে, যেহেতু আমরা ফোনে খুলতেছি, তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, ইউজ কোড ইন্টারেস্টেড লিখবেন, ঠিক আছে? এখানে চাপ দেবেন। এই যে দেখেন কোডটা অলরেডি চলে গেছে। একটু 1 সেকেন্ড 2 সেকেন্ড যাই হোক 3 সেকেন্ড পর্যন্ত ওয়েট করবেন। করার পর আপনার পুনরায় ওখানে চলে যাবেন। তারপরে দেখবেন একটু নিচে স্ক্রল করবেন, দেখবেন ওই SMSটা এখানে চলে আসবে, ঠিক আছে? সে একটু রিফ্রেশ দেবো, এই যে রিফ্রেশ আছে এখানে, এই রিফ্রেশে চাপ দেবেন। একটু রিফ্রেশ করলাম, একটু নিচের দিকে স্ক্রল করে এই যে দেখেন পাসওয়ার্ডটা চলে আসছে, ঠিক আছে? এই যে পাসওয়ার্ড, সরি পাসওয়ার্ড না কোড, কোড চলে আসছে। এখান থেকে আপনারা কী করবেন, কপি করে না নিয়ে আপনারা মনে মনে রাখবেন। তো আমি দিচ্ছি 69043, 69043, দেন এখান থেকে নেক্সটে চাপ দেবেন, ঠিক আছে? একটু ওয়েট করেন। এই যে দেখেন এখন করা তৈরি হয়ে গেছে আমার। তো এখানে ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, স্কিপে চাপ দেবেন, ঠিক আছে? স্কিপে যতবার স্কিপ আসবে ততবার স্কিপে চাপ দেবেন। তারপর পুনরায় যখন ব্যাক হয়ে পেজে চলে যাবে তখন যে আপনারা কাস্টমাইজ করবেন পেজটাকে, ঠিক আছে? তো এখান থেকে এরকম আসবে, আপনারা কী করবেন, যে নট নয় চাপ দেবেন, নট নয় চাপ দেবেন, দেন এখান থেকে এই যে স্কিপে চাপ দেবেন, স্কিপ, দেন এখান থেকে নেক্সটে চাপ দেবেন। এই যে ফুলভাবে আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি করবেন, এই যে প্রোফাইল আছে, প্রোফাইলে চাপ দেবেন। এখান থেকে প্রোফাইলটা আপনাদের দিয়ে নেবেন, ঠিক আছে? স্টপ দিবেন, এখানে প্রোফাইলটা এখানে আপনারা দিয়ে দেবেন, প্রোফাইল দিয়ে দিলাম, দেন সেভ দিয়ে দেবেন। তো ফাইনালি সেভ হয়ে গেছে। কাজ এতটুকুই, আর কিছু হচ্ছে না। এখান থেকে আপনারা কী করবেন, আইডি লিঙ্কটা কপি করে নেবেন, ঠিক আছে? লিঙ্কটা কপি করে নেবেন। এখন আপনারা কী করবেন, শিটে যাবেন, গুগল শিটটা নামায় নেবেন যদি না থাকে আপনাদের, তারপর এখানে শিটে রাখবেন, ঠিক আছে? তো আমি একটা শিটে রাখতেছি, ওইখানে আমি রাখতেছি, এখানে বসাই দিলাম। তো আমি যে ফেসবুকটা কপি করে নিয়ে আসলাম ওইটা এখানে পেস্ট করলাম, 3 নম্বর করে ফেসবুক এটা। আর মেইলটা যেটা নিয়ে আসলাম মেইলটা আমি কপি করে দিলাম। আর এখানে যে পাসওয়ার্ডটা আপনারা দিলেন ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। আপনাদের কাজ ওকে।